আব্বা, সরিষা কি কালে লাগাইতে হয়?
যাওরা নিজেও জানে সরষা শীতকালে লাগাইতে হয়, তার মানে এখানে কোনো মতলব আছে। সরষা লাগাইতে হয় না, বুনতি হয়।
ওই তো আষাঢ় মাসে লাগাইতে হয়, তাইলে বৃষ্টি হয়, তার মানে সরিষা ভালো হয়, তাই না আব্বা?
আব্বা আমারে মারলে কে?
ওরা ঠেই পাইনে দিকে তোরে মারলাম।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও
খুব ঘুম আসতেছে বাল। শীতকালে পা গরম করতে গেলে মাথা গরম হয় না, মাথা গরম করতে গেলে পা গরম হয় না, মাথা রাখতে গেলে পা বেরিয়ে যায়, পা রাখতে গেলে মাথা বেরিয়ে যায়।
ঘাস মনে ওদিকে একটু ঘন।
এই শীত আর আমি কাটাতে পারবো না রে, আমার মনে একটা ভয় ঢুকে গেছে, এই শীতে আমার জানের কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যাব।
হ্যাঁ, তুই বয়সে বড়, ক্ষয়ক্ষতিটা তোরই আগে হওয়া সম্ভব, তুই মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি বিষয়টা বুঝবা না। শীত যদি আমি না ঠেকাতে পারি, শীত তো কোনো একটা ক্ষয়ক্ষতি করে ফেলবে, শীত তো আমাকে কাবু করে ফেলবে।
এই এবার আমি আট খোলায় গেলে তোরে মোটা থেকে দাস্ত থেকে একটা জাম্পার কিনে দেব। শীত তো শীত, ওই জাম্পার দিয়ে পানিও ঢুকবে না।
তো জাম্পার আমার বাড়িতে আছে না, জাম্পার নিয়ে কি রাতে ঘুমানোর কাজ? শীত অন্যটা লাগে।
তাহলে আজকে রাতে ভালো একটা কম্বল নিস, কম্বলে রাতে ভালো উম হয়।
ও কম্বল আমি নিয়ে দেখেছি, ও কম্বল আমি এমনিতেই নেই, ও কম্বলে ভালো ঘুম হচ্ছে না।
তাহলে কম্বলের উপরে লেপ মিশিয়ে নিস, ভারী হবে, অনেক উম হবে।
কদিন ধরে ল্যাপের তলে ঘুমাচ্ছি, এই শীতে কি ল্যাপ কম্বলের কাজ?
এই ওরে কেউ ক, ও যে কম্বল চাচ্ছে এই কম্বল পেতে গেলে আরো 5-6 বছর লাগবে।
পৃথিবীর নিয়ম নীতি কিছুই বুঝি না। এমনের মানুষটারে
কোন কম্বল, কোন কম্বল চাচ্ছি?
তোর বিয়ের কুরকুরে উঠেছে কোনা ভাই।
আহা, আমি পারি না, আর পারি না।
তোমরা যা চাচ্ছ তা হবে না রে, আমার বহুত জ্বালা। ল্যাপ একখান না লাগলে তিনখান নাও।
আমি বিয়ের কথা কইছি তুমি করে কোনো সময়? বড় ঘর, বড় খাট, বড় ল্যাপ, বড় তোষক, সব কিছু বড় বড়, একা মানুষ তাই করছিলাম।
হ্যাঁ, ওই জন্য কি কইছিলি আবার ক।
না ভয় করে না, রাত্রি কত বড় ঘরের ভিতরে একা একা থাকি, মনে হচ্ছে কেনা এসে দোললো দোললো, হাত পা গা জমজম জমজম করে। বাই চান্স রাত্রে মনে করো ঘরের ভিতর কোনো একটা বিপদ আপদে বললাম, দরজা খোলার লোক নেই, তোমরা আস্তে আস্তে মরে গেলাম, ওই জন্য আমি করছিলাম।
ও তাইলে যা, তোর আর একা থাকা লাগবে না।
আমি লোক এনে দিচ্ছি।
আব্বা, ভাইয়ের বিয়া দিবা নাকি?
হেই চুপ কর, আরেকজন এনে দেবে, বুঝিস না কিছু? তার মানে আর আমার একা থাকা লাগবে না। চুপ কর চুপ কর।
কারেন বাব্বা, তাহলে ভাইয়ের সাথে কেটে থাকবে?
ওই যে এ বলে বড় ঘর, একা একা থাকে, গাও ঝমঝম করে, এই জন্য ভাবছি সিঙ্গেল থেকে একটা লোক এনে ব্যাচেলার ভাড়া দিয়ে দেবো, এই মাসে যে কয় টাকা দেয় তাই হবে।
এ হয় না, এ হয় না আব্বা, এ কোনোদিনও হয় না। আমি কইছি নিজেদের ঘরে নিজেদের লোক থাকবে, বাইরের লোক কেন থাকবে? সবসময় চাইছি আমার নিজের লোক আমার কাছে রাখতে, আমার ঘরে রাখতে, আমি বাইরের লোক রাখতে পারবো না। তুমি আমার কথা বুঝতে পারোনি।
এই থাম থাম থাম, ব ব ব, আমি এমনিতে দেখলাম, মজা করলাম। এই আমি দেখলাম তুই ভাড়ার টাকা নেস কিনা।
বাইরের টাকা আমার লাগবে না, নিজেদের বাসা বাইরের লোক থাকবো, নিজের লোক থাকতে না একটা কথা, নিজেদের বাসা নিজেদের লোক রাখতে হয়।
হয়েছে, তোরা একা থাকা লাগবে না, নিজেদের লোকই থাকবে, তুই আর চাপ নিস না।
এবার মনে হয় বুঝতে পেরেছে।
এখন মন দিয়ে কাজ কর, এই খ্যাটটা তাড়াতাড়ি সাফ কর।
এই তো হয়ে গেছে, আর আসি বা কদ্দুরা। আব্বা শীত তো বেশি পড়তেছে, কাজের কাজ দেরি করে লাভ নাই।
তা ঠিক আছে, এবং তোর একা থাকতে এতই সমস্যা, আবার নিজেদের লোক থাকতে হবে। এমনই ছোটটা, তুই আজকে থেকে ওর ঘরে থাকবি।
আচ্ছা, আমি ভাইয়ের ঘরে থাকবো নে।
তার বউ নেই, তার কেউ নেই। আমি জানি একাকিত্ব কতটা কঠিন, আমার কেউই নেই, আমি একাকিত্ব রোগে ভুগতেছি, তোমরা কেউ বুঝতেছো না। এই শীতকাল কি একা একা কাটানো যায়? তোমাদের একটাবার বোঝা উচিত।